Welcome to Queen Bengali Kitchen. বন্ধু, আমি ম্যাগি প্যাটিস করব। প্রথমে ইস্ট নিচ্ছি, এক চামচি ইস্ট দিলাম, বড় এক চামচি ইস্ট দিলাম, এক চামচি চিনি দিলাম, হাফ চামচি নুন দিলাম, পঞ্চাশ গ্রাম রিফাইন তেল দিলাম, জল দিলাম। এবার আমি এটা ভালো করে ঘুটে নেব। বন্ধু, আমি এটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি ময়দা দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব, চাপা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এক গ্লাস জল দেব। ম্যাগি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, গ্রেট করা গাজর দিয়েছি, টমেটো কুচি দিয়েছি। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি, এক চামচি ধনেপাতা কুচি দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, ছোট এক চামচি নুন দিয়ে দিচ্ছি। এটা আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। ম্যাগি হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছি। বেলে নেব, বেলে এর মধ্যে চাউমিন দিয়ে দেব। রোল করে নেব, রোল করে কেটে নেব।
উপর থেকে বাটার দিয়ে দেব, ঝিক বসিয়ে দেব, আস্তে করে এটা বসিয়ে দেব। আমি চাপা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমি ফিরে আসব। আমি গ্যাস অফ করে দেব, এটা তুলে নেব। আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধু, ম্যাগি প্যাটিস কিরকম লাগলো অতি অবশ্য কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বোতামটা প্রেস করে রাখবেন, যেন আপনাদের কাছে আমার রেসিপি অতি সহসায় পৌঁছে যায়। দেখবেন।